গাইস দেখতেই পাচ্ছ, এই যে কাঁচা কলা নিয়ে আসছিলাম। এই দেখো কাঁচা কলা সিদ্ধ করলাম। অনেক দিন থেকে ইচ্ছা ছিল কাঁচা কলা সিদ্ধ করে বড়া করে তরকারি করব। তো জানি এখন বেলা অনেক, তিনটা তিনটা বাজে বোধ হয়, তাও করবো, ইচ্ছা হচ্ছে, কখন হবে হোক, ইচ্ছা হচ্ছে করবো ব্যাস। এই দেখো তার মধ্যে একটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম, যে আলুটাও ছুলে নিলাম, কাঁচা কলাটাও ছুলে নিলাম। এখন মশলা দিয়ে এর মধ্যে ভালো করে পেস্ট করে বড়াটা করব, তখন দেখাবো। তো যাই হোক, এখন আমি এটা হয়ে গেল। আর এই যে ওখানে কুমড়ো বটি করছি, ঝুরা আলুর মতো ভাজা করছি। দেখো এই যে দেখো যেরকম করে আলু ভাজা হয় সেরকম করে কুমড়া কেটে নিলাম, পাকা কুমড়া, এত ভালো লাগছে। আর এই কুমড়োটা খুব মিষ্টি তো, জাংলার কুমড়া খুব মিষ্টি। এর মধ্যে কোনো কিছু দিতে হবে না, আমি একটু ধনে পাতা দিলাম আর হলুদ লবণ দিয়ে যেরকম আলুটা ভাজা হয় সেরকম ভাজা করলাম। দেখো তো আমি আবার পরে বড়াটা করবো, তখন দেখাবো। একটু কাজগুলো গুছিয়ে নিই, যেহেতু বড়া করবো একটু সময় কম, তারপরে দেখাচ্ছি। এই দেখো কাঁচা কলা মেখে নিলাম একদম। এর মধ্যে আছে আদা বাটা, ধনে ধনে বাটা, জিরা বাটা আর কাঁচা লঙ্কা কুচি, আর হচ্ছে হলুদ লবণ, গরম মশলার গুঁড়ো দিয়ে, আর আলু ছিল দুটো আলু সিদ্ধ দিচ্ছি, এর সাথে দিয়ে দিচ্ছি একটু বেসন, তাহলে বড়াটা খুলে যাবে না। এই যে দেখো দেখতেই পাচ্ছ কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, সাদা তেল, তোমরা যেমন ইচ্ছা করতে পারো, সর্ষের তেলও করতে পারো, সাদা তেলও করতে পারো। আমি সবসময় সাদা তেলেই রান্না করি। তারপর এটা মশলা দিয়ে দুটো আলু, একটা আলু সিদ্ধ করাই আছে, ওটা দিয়ে একটু মশলা, আদা বাটা, জিরা বাটা সব দিয়ে গ্রেভি করে বড়াটা দিয়ে নামিয়ে নেব। সেটা আগে বড়াটা তৈরি করে নিই, তারপর বড়াটা ভেজে নেই, তারপরে যখন তরকারিটা করব তখন তোমাদের আবার দেখাবো। এই যে বড়াটা করছিলাম যে, সেই বড়ার এই যে তরকারি, এই যে দেখো আলুটা কষালাম, বাটা মশলা দিয়ে কষাচ্ছি। কষানোর পরে আমি একটু জল দিয়ে দেবো, দিয়ে তারপর বড়াটা দিয়ে দেবো। জলটা ঝোলটা ফুটবে, ফুটে গেলে দিয়ে দেবো। আলুটা ভেজেই রাখছিলাম, আবার একটু অন্য কাজ করলাম, তার জন্য দেখাতে পারিনি। তো যাই হোক, এরকম করে যে কষাচ্ছি সেটাই দেখাচ্ছি। তারপরে ঝোল হবে, ঝোলটা দেখাবো। কষানো হয়ে গেছে, আর অল্প একটু দেবো।
দিয়ে দিলাম। এবার ফুটবে, তারপর তারপরে কিছুক্ষণ ফোটার পরে সাথে সাথে দিয়ে দেবো না, ফোটার একটু কিছুক্ষণ পরেই দেবো, কেননা বড়াটা দিয়েই নামাতে হবে। এই যে বড়াটা দেখো কি সুন্দর কলার বড়া করছি, এই যে একদম গোল গোল, বেশ ভাঙবেও না। তো ঝোলটা ফুটে যাক, তারপরে দিচ্ছি, দেওয়ার পরে নামাবো। দেখো বড়া দিচ্ছি, ঝোল হয়ে গেছে। এই যে বড়াগুলো দিচ্ছি, দেখো কি সুন্দর একদম গোল গোল। এই যে কলার বড়া দেখে মনেই হয় না। এই যে সব দিয়ে দিলাম, কেন বেশিক্ষণ রাখা যাবে না। তারপরে সব কিছু দেওয়া আছে। এখন একটু ওই যে উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো, এই যে ভালো লাগবে, সেন্ট হবে একটু। এটা দেওয়ার পরে আর বেশিক্ষণ রাখা যাবে না, কেন ঝোলটা পুরো গরম। এটা পরে নামাবো, এখন কড়ার মধ্যেই থাকবে। এই যে দেখো, আজকে আমার এখানেই হয়ে গেল সব। একটু ঘি দিয়ে দিলাম আর একটু ধনে পাতা, মিষ্টি তো আমি দেবই না। তো এখানেই বড়া তরকারিটা করলাম আজকে, এই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবা, গুড নাইট।